শুক্রবার বাদ দিয়ে সব প্রত্যেকদিন খোলা।
মীরজাফরের কবর দেখে আমরা এখন যাব জীবন্ত কবর দেখতে। তো গাইস তোমাদেরকে দেখাচ্ছি, ফাইনালি আমরা চলে এসেছি।
এটা হচ্ছে জীবন্ত সমাধি।
দেখো জীবন কোনো চার্জ।
এখানে কোনো কাজ।
হুম তো ফাইনালি গাইস আমি এখন চলে এসেছি জীবন্ত কবরের সামনে এবং তোমাদেরকে দেখাবো কবরের ভিতরে।
হচ্ছে তোমার মুর্শিদ কুলি খাঁর মেয়ে azimunnisa begum, যে মেয়েটা প্রত্যেকদিন বাচ্চাদের কলিজা খেত, তাকে জীবন্ত অবস্থায় সমাধি দেওয়া হয়েছিল। সেই কারণে বলা হয় জীবন্ত সমাধি।
আচ্ছা,
এবং এটার নাম বলা হয় কাট আজিম কাটরা মসজিদ।
আজিম কাটরা মসজিদ, এটা রোজ খোলা থাকে,
এটা প্রত্যেকদিন খোলা থাকে শুক্রবার বাদ দিয়ে।
শুক্রবার বন্ধ থাকে। তো এখানে জীবন্ত কবর হয়েছে।
হুম, এটা হচ্ছে জীবন্ত কবর।
Hello everyone, welcome to my YouTube channel Sahil official. আজকে চলে এলাম আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমি চলে এসেছি জীবন্ত কবর দেখতে, অর্থাৎ azimunnisa বেগমের কবর। হাজারদুয়ারি থেকে প্রায় দু কিলোমিটার উত্তরে ভগ্নপ্রায় azimunnisa বেগমের বহুদিন ধরে এক রহস্যময় ডানা বাঁধছে। আজকে দেখাবো গাইস azimunnisa বেগমের পুরো ইতিহাস এবং কবরের যাবতীয় তথ্য। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্ট হতে চলেছে। তো গাইস তোমরা যারা যারা আমার চ্যানেলে প্রথম হয়ে থাকবে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। তো চলো বেশি না কথা না বলে যাওয়া যাক ভিতরের দিকে। এখানে জনগণ ও গাইডদের মুখে শোনা যায় azimunnisa begum প্রতিদিন একটি করে মানুষ হত্যা করে তাদের কলিজা অর্থাৎ লিভার খেতেন। একথা জানার পর তার পিতা মুর্শিদ কুলি খান তার মেয়েকে এই স্থানে জীবন্ত কবর দিয়েছিলেন, যার ফলে তিনি এই এলাকায় কলিজা খাকি বেগম নামে পরিচিত ছিলেন। বন্ধুরা, আমি সাহিল, মুর্শিদাবাদের কিছু অজানা ইতিহাস আজ তোমাদের সামনে তুলে ধরব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। আর তোমরা যারা যারা আমার মুর্শিদাবাদের পার্ট ওয়ান এবং টু থ্রি ভিডিও দেখোনি, ফটাফট যাও, এই ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক আছে, ফটাফট দেখো। মুঘল সম্রাট এবং জীবের কাছ থেকে দেবন লাভ করেন। বাংলা এলাকায় নবাবী শুরু করেন মুর্শিদ কুলি খান। তার কোনো ছেলে ছিল না, একটাই মেয়ে ছিল, তিনি হলেন azimunnisa begum. এই azimunnisa বেগমের সাথে বিয়ে হয়েছিল নবাব সুজাউদ্দিনের। মুর্শিদ কুলি খান সুজাউদ্দিনকে অর্থাৎ তার জামাইকে উড়িষ্যার রাজ্যে নিযুক্ত করেন। মুর্শিদ কুলি খানের মৃত্যুর পর সুজাউদ্দিন হয়ে ওঠেন বাংলার নবাব। আজিমুদ্দিনের মেয়ের বিবাহের পর তিনি তার বাবার কাছেই থাকতেন।
azimunnisa begum একদিন প্রচুর অসুস্থ হয়ে পড়েন। বহু হাকিম মুফতি এসে তাকে সেই রোগের হাত থেকে বাঁচাতে পারেনি। এই অবস্থায় এক ফকির বাবা এসে azimunnisa বেগমকে বলে মানুষের কলিজা অর্থাৎ লিভার দিয়ে এই ওষুধ ওষুধের কথা। তো ফাইনালি আমরা চলে এসেছি সেই azimunnisa বেগমের যেখানে কবর দেওয়া হয়েছিল জীবন্ত। চলো প্রবেশ পথ দিয়ে আমরা এখন যাব ভিতরের দিকে। ভিতরের দিকে যে ডান দিকে দেখতে পাবে, এই যে গাইস, এটা হচ্ছে সেই জীবন্ত কবর, আজিমুন্নেসা বেগমের জীবন্ত কবর। এখানে তার বাবা মুর্শিদ কুলি খান এখানে তার মেয়েকে জীবন্ত কবর দিয়েছিলেন। এই যে দেখতেই পাচ্ছ গাইস, কত পুরনো এবং দুই দিকে ঘেরানো আছে এই কবরটা, যিনি রোজ একটা করে মানুষের লিভার খেতেন আর কি। azimunnisa বেগমকে সেই ফকির বাবা এসে বললেন, যেটা নিয়মিত খেলেই মুক্তি হয়ে যাবে, অর্থাৎ মানুষের লিভার। তবে এই ওষুধ একবার খেলে খাওয়া শুরু করলে তারপর নেশায় আকৃষ্ট হয়ে যাবে। সেই সময় নবাবের একমাত্র কন্যা azimunnisa বেগমের ছিল অনেক শক্তি। সো গাইস, তোমরা আরও ভালো করে এই কবরের ইতিহাস জানার জন্য এখানে গাইড থাকে, তোমরা চাইলে গাইড নিতে পারো। আমার লাগবে না গাইস, আমি যেটুকু জানলাম তোমাদেরকে শেয়ার করলাম এবং বললাম। তো গাইস, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই জানাও। আর এই ভিডিও করার পরে আমি এখন যাব হাজারদুয়ারি প্যালেস। গাইস, আমি একসঙ্গে এই ভিডিওগুলো অ্যাড করিনি মুর্শিদাবাদের, কারণ আমার পুরো ভিডিও অনেক লং হয়ে যাবে, এর জন্য পার্ট ওয়ান টু এইভাবে আমি বানিয়েছি। এরপরে চলো তোমাদেরকে দেখাবো হাজারদুয়ারি প্যালেস। তো গাইস, সবই ভিডিওর এই ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা যাও এবং ফটাফট দেখো গাইস। সো গাইস, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কোনো যদি আমার কথাই খারাপ লেগে থাকে, অর্থাৎ ভুল বলে থাকি, তো ছোটো ভাই হিসাবে ক্ষমা করে দেবে। চলো দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগ।